আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটা গাছ দেখাইতেছি। এই গাছটার নাম হলো নাগমণি গাছ। এই গাছটার কিছু বিশেষত্ব এবং এই গাছটার কিছু গুণাগুণ আছে, আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে গাছটা দেখাইতেছি। গাছটা দেখেন, সাপের যে একটা আকৃতি আছে, এই আকৃতিটা এই গাছের আকৃতি। দেখেন, সাপ যেমন পেঁচানো থাকে, তার একটা মাথা, এই যে পট্টা সাপ। বাবা রে বাবা, দেখছো নি কারবার?
নাগিন গাছ কয়।
হ্যাঁ, এটা হলো নাগিন গাছ, ঠিক আছে?
ফুলটা দেন, ফলটা দেন।
দেখামু, সব দেখামু। তো এই যে দেখেন, সাপের যে আকৃতি, সেম আকৃতি এই গাছটার ভিতরে। তো এই গাছটা যারা বড় বড় কবিরাজ আছে, তাদের কাছে এই গাছটা রাখে। দেখতেছেন আপনারা গাছটা। এই গাছটা দিয়া যারা বিশেষ করে জিনের কবিরাজি করে, এই গাছটা তারা, তাদের কাছে এই গাছটা রাখে তারা। এই যে দেখেন, মাথার মধ্যে কাঁটা পর্যন্ত আছে। এই যে দেখেন কাঁটা, দেখছেন? কাঁটা পর্যন্ত আছে। তো আপনারা এই গাছটার বিশেষত্ব গুণ, একটা গোপন বেদ, এটা আমি বলে দিতেছি আমি আপনাদেরকে। কোরআনুল কারিমের সূরা বুরুজের যে একটা আয়াত আছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটা আপনারা সাতবার পড়ে যখন এই গাছটার মধ্যে ফু দিবেন, এই গাছটার মধ্যে ফু দিয়া আপনি যখন জিনের রুগীকে দেখাবেন, ওই জিনের সামনে এই গাছটা ধরবেন, আপনি মনে মনে নিয়ত করে ফু দিবেন যে এটা যেন সাপ হয়ে যায়। তাহলে এই যে গাছটা, এই গাছটাকে রোগী সাপ হিসাবে দেখবে এবং ওই জিন ভয় পাইবে, ঠিক আছে? জিনকে ভয় দেখাইতে পারবেন এবং যেটা নিয়ত করে, এই গাছটার উপরে যেটা নিয়ত করে আপনি ফু দিবেন, ঠিক ওইটাই হয়ে যাবে। এটা রোগীকে আপনি দেখাইতে পারবেন এবং জিনদেরকে আপনারা ভয় দেখাইতে পারবেন। তা বন্ধুগণ, আমি আপনাদেরকে গাছটা দেখাইলাম। এই গাছের একটা ফুল আছে, এই যে নাগমণি ফুল বলা হয় এটাকে। এটা এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি আপনাদেরকে গাছটার বিশেষত্ব গুণ বলে দিলাম এবং গাছটা দিয়ে কী কাজ এটাও বলে দিলাম। এটা দিয়ে অনেক আকৃতি আপনি দিতে পারবেন, জিনদেরকে আপনারা ভয় দেখাইতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন আজীব আজীব জিনিস পেতে এবং সুন্দর সুন্দর আরও আমল পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও গোপন গোপন কিছু বেদ আমল আপনারা এই চ্যানেল থেকে ইনশাল্লাহ শিখতে পারবেন। এটা একটা দরবারের মধ্যে আসছি আমি, দেখেন এখানে, এই যে দেখেন, একটা দরবারের মধ্যে আসছি। এই দরবারের মধ্যে এই কবিরাজের কাছে এই লাঠিটা আছে, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম এবং এটার যে বিশেষত্ব গুণাগুণ আছে, ওই গুণাগুণও আমি আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুগণ, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।